Now is the time to choose products made right here in Canada. Check the labels. Let's do our part. Whatever we can. Choose Canada. কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো এই আহ্বান জানিয়েছেন সোশ্যাল মিডিয়ায়। আমি যখন আপনাদের সঙ্গে কথা বলতে শুরু করেছি, তার খানিকটা আগে টুইটারে, ফেসবুকে এই পোস্টে তিনি দিয়েছেন। তার আহ্বান, আমরা যারা কানাডিয়ান, আমরা যারা কানাডায় বসবাস করি, যখনই যেটি কেনাকাটা করতে যাই না কেন, আমরা যেন কেনার আগে প্রোডাক্টের লেভেলটা দেখি, কানাডায় তৈরি করা প্রোডাক্ট যেন আমরা কেনার জন্য অগ্রাধিকার দেই। এটি কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর আহ্বান। দর্শক, কোন প্রেক্ষিতে, কিসের প্রেক্ষিতে প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো ক্যানাডিয়ান প্রোডাক্ট কেনার জন্য নাগরিকদের আহ্বান জানিয়েছেন, সেই বিষয়গুলো আপনাদের জানা। গতকাল রাতে তিনি যখন সাংবাদিকদের সঙ্গে কথা বলেন, বলা চলে জাতির উদ্দেশ্যেই তিনি আসলে কথা বলেন, অ্যানাউন্সমেন্ট করেন, তখনও তিনি একই কথাগুলো বলেছিলেন যে এখন সময় হচ্ছে বাইং ক্যানাডিয়ানস, কানাডিয়ান প্রোডাক্ট কেনার। এবং এই সিদ্ধান্তটি তাকে নিতে হয়েছে, সেই ঘোষণাটি তাকে দিতে হয়েছে। আমাদের প্রতিবেশী, দীর্ঘদিনের ট্রেডিং পার্টনার, আমি যদি বলি যে মেজর ট্রেডিং পার্টনার মার্কিন যুক্তরাষ্ট্রের নতুন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের যে হঠকারী সিদ্ধান্ত ক্যানাডিয়ান প্রোডাক্টের উপর ট্যারিফ আরোপ, তারই পাল্টা হিসাবে কানাডিয়ান গভর্নমেন্টকে, কানাডাকে এই ধরনের চিন্তা করতে হয়েছে, এই ধরনের সিদ্ধান্ত নিতে হয়েছে। আনুষ্ঠানিকভাবে আমরা বলতেই পারি যে এখন কানাডা এবং মার্কিন যুক্তরাষ্ট্র মূলত একটি বাণিজ্য যুদ্ধে লিপ্ত হয়েছে, ট্রেড ওয়ারে লিপ্ত হয়েছে। ডোনাল্ড ট্রাম্প যে 25% ট্যারিফ আরোপ করবেন, সেটি আমরা আগে থেকে জানতাম। কানাডিয়ান গভর্নমেন্ট চেষ্টা করে গেছে বারবার এবং গত কয়েকদিন ধরে জাস্টিন ট্রুডো গত রাতে সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় জানিয়েছেন যে তিনি গত কয়েকদিন ধরেই ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে কথা বলার চেষ্টা করেছেন, সফল হননি। অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প জাস্টিন ট্রুডোর সঙ্গে কথা বলতেও, বিষয়টি নিয়ে আলোচনা করতেও প্রস্তুত ছিলেন না। তিনি তার সিদ্ধান্ত একতরফাভাবে চাপিয়ে দিয়েছেন এবং তারই পাল্টা হিসাবে কানাডাও মার্কিন প্রোডাক্টের উপর 25% ট্যারিফ আরোপ করেছে। দর্শক, আসুন আমরা একটু দুটি দেশের যে ঘোষণা সেটা আবার একটু চোখ বুলিয়ে নেই। ডোনাল্ড ট্রাম্প কানাডার virtually all goods from Canada যেগুলো আমেরিকাতে যায় তার উপর 25% ট্যারিফ আরোপ করেছেন। শুধু অয়েল প্রোডাক্ট, এনার্জি সেক্টরের উপর সেখানে 10% ট্যারিফ আরোপ করা হয়েছে। সেটি খানিকটা পরে কার্যকর হবে, কিন্তু বাকিগুলো মঙ্গলবার থেকেই কার্যকর হবে। একই দিনে তিনি মেক্সিকো এবং মেক্সিকোর প্রোডাক্টের উপরে 25% ট্যারিফ আরোপ করেছেন, কিন্তু চীনের উপর 10% ট্যারিফ আরোপ করেছেন। কানাডিয়ান প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো গতকাল পাল্টা অলমোস্ট অল গুডস কানাডা থেকে যেসব, আমেরিকা থেকে যেসব প্রোডাক্ট কানাডায় আসে তার মধ্য থেকে আমি আমার আগের ভিডিওতে আলোচনা করেছিলাম যে তারা তিন স্তরে তাদের এই পাল্টা পদক্ষেপ কার্যকর করতে চায়, তারই সেটি জাস্টিন ট্রুডো ঘোষণা করেছেন। $155 বিলিয়ন আমেরিকান ইম্পোর্টের উপর এই 25% ট্যারিফ আরোপ হবে। তার মধ্যে আগামীকাল থেকেই $30 বিলিয়ন পণ্যের উপর 25% ট্যারিফ আরোপ হতে যাচ্ছে। এখন থেকে 21 দিন পর $125 বিলিয়ন বাকি প্রোডাক্টগুলোর উপর ট্যারিফ আরোপ হবে। থার্ড লিস্টটা আরও পরে, মানে এই সময়ের মধ্যে কি ডেভেলপমেন্ট হয় সেই ডেভেলপমেন্ট দেখে বাকি লিস্টটা কানাডা করবে। এবং কানাডা ইতিমধ্যে যেটি হয়েছে, কানাডার যে লিস্ট, সেই লিস্টের মধ্যে বলা হয়েছে যে অলমোস্ট অল হাউসহোল্ড গুডস, আমরা ডেইলি যে দৈনন্দিন যেসব ব্যবহার করি সেই সব ব্যবহারে মানে household products, furniture, sports product, এমনকি এসেনশিয়াল প্রোডাক্টস যেগুলো আমেরিকা থেকে কানাডায় ইম্পোর্ট হয়ে আসে, সেই সব প্রোডাক্টই কানাডার এই ট্যারিফ ঘোষণার আওতায় থাকবে। তার বাইরে লিকার, বিয়ার, ওয়াইন, স্পিরিটস সেগুলো থাকবে, ভেজিটেবলস, ক্লোদিং, শুজ, পারফিউম এগুলো থাকছে। ফলে বলতে গেলে কানাডা থেকে মানে আমরা অলমোস্ট ডেইলি ইউজ হয় এরকম প্রায় ম্যাক্সিমাম প্রোডাক্ট যেগুলো আমেরিকা থেকে কানাডায় আসে তার সেগুলো এই 25% ট্যারিফের আওতায় পড়বে। এর মাঝখানে আমরা জানি যে গতকালকেই ব্রিটিশ কলাম্বিয়ার প্রিমিয়ার তিনি ঘোষণা দিয়েছেন যে তার প্রভিন্সে মার্কিন আমেরিকান লিকার বিক্রি করা যাবে না, তিনি সেটা নিষিদ্ধ ঘোষণা করেছেন এবং কালকেই তিনি নির্দেশ দিয়ে দিয়েছেন যেন শেলফ থেকে আমেরিকা থেকে ইম্পোর্ট হয়ে আসা সমস্ত লিকার, বিয়ার, what ever baby সেগুলো যেন সরিয়ে ফেলা হয়। আজ অন্টারিও একই সিদ্ধান্ত নিয়েছে, তারাও লিকার সেলটা, American liquor sale, wine, beer এগুলো বিক্রি বন্ধ করে দিয়েছে এবং বলেছে শেলফ থেকে যেন সেগুলো নামিয়ে ফেলে। আমরা বুঝতে পারছি সামনে হয়তো আরও অনেক প্রোডাক্টের ক্ষেত্রে এই ধরনের পরিস্থিতি তৈরি হবে। ডোনাল্ড ট্রাম্প তার অ্যানাউন্সমেন্টে তিনিও বলেছিলেন যে যদি কানাডা কোনো ধরনের পাল্টা ব্যবস্থা নেয় তাহলে তিনি ট্যারিফ এখন যেটি 25% করা হয়েছে সেই ট্যারিফ তিনি আরও বাড়িয়ে দেবেন। আজকে রবিবার, আমরা এখন পর্যন্ত জানি না যে জাস্টিন ট্রুডোর ঘোষণার পর ডোনাল্ড ট্রাম্পের কী প্রতিক্রিয়া হয়েছে। তিনি আরও কে বাড়াতে যাবেন কিনা। কিন্তু ডোনাল্ড ট্রাম্প কানাডা যেসব প্রোডাক্টকে এই ট্যারিফের আওতায় এনেছে, বিশেষ করে অরেঞ্জ জুস সহ বেশ কয়েকটি প্রোডাক্ট আছে যেগুলো হচ্ছে ডোনাল্ড ট্রাম্পের জন্য পলিটিক্যালি সেন্সিটিভ, কারণ তার গুরুত্বপূর্ণ কংগ্রেসম্যান ফ্লোরিডা এবং বেশ কয়েকটি অঙ্গরাজ্যের গুরুত্বপূর্ণ কংগ্রেসম্যান, তাদের যেই নির্বাচনী এলাকা, তাদের যে এলাকা, সেই সব এলাকার প্রোডাক্ট এগুলো। ফলে সেগুলোর উপর যেই ইম্প্যাক্ট, সেই ইম্প্যাক্টটা ওই কংগ্রেসম্যানদের কেউ টাচ করতে পারে এবং তাদেরকে টাচ করলে সেটি হয়তো ডোনাল্ড ট্রাম্প পর্যন্ত যাবে, এরকম একটি ধারণা থেকে কানাডা এই প্রোডাক্টগুলোকে চুজ করেছে। এখন শেষ পর্যন্ত এই পরিস্থিতি কোথায় যাবে আমরা জানি না। আমরা জানি যে একটা NAFTA, North American Free Trade Agreement, একটি কার্যকর আছে অনেক বছর থেকে। তার মানে হচ্ছে যে এই অঞ্চলের মানে অলমোস্ট মানে শুল্কমুক্ত বাণিজ্য এক্সপোর্ট ইম্পোর্টের একটি ব্যবস্থাপনা ছিল। এখন এইটি কার্যকর করার পরে এই দু দেশেরই পাল্টাপাল্টি ট্যারিফ আরোপ করার ফলে নাফটার অস্তিত্ব কী হবে, সেই প্রশ্ন কিন্তু আলোচনায় চলে এসেছে। আমরা যদি একটু নজর দিই যে কানাডা থেকে আমেরিকাতে যে প্রোডাক্টগুলো যায় সেই প্রোডাক্টগুলোর মধ্যে কি কি আছে, মূলত মেজর পোর্শন হচ্ছে কানাডা থেকে মানে টপ ইউএস ইম্পোর্ট বা top Canadian export to US যদি দেখি তাহলে অয়েল অ্যান্ড গ্যাস সেক্টর হচ্ছে majority portion. Oil and gas সেক্টরের উপর আমেরিকা ডিপেন্ডেন্ট আসলে কানাডার উপর, এবং কানাডা এক্সপোর্ট মার্কেট হিসেবে সেটাও ডিপেন্ডেন্ট। কিন্তু ক্যানাডিয়ান অয়েল অ্যান্ড গ্যাস যদি এক্সপোর্ট ডিসরাপ্টেড হয় বা আমেরিকাতে ইম্পোর্ট ডিসরাপ্টেড হয়, তাহলে কানাডা আমেরিকাতে ইম্প্যাক্টটা বেশি হবে। সেখানে রাস্তায় গাড়ির তেল কিনতে গিয়ে যে পরিস্থিতিটা তৈরি হবে সেটা একটা পলিটিক্যাল ক্যাওয়াস তৈরি করবে বলে অনেক বিশ্লেষকরা মনে করছেন। এর বাইরে আমরা দেখেছি যে transportation equipment, metal products for manufacturing, chemical, food products, machineries, petroleum and coal products, wood products, তার মধ্যে লাম্বার তো একটা খুবই ভাইটাল এবং খুবই গুরুত্বপূর্ণ একটি এক্সপোর্ট আইটেম ফ্রম কানাডা, এবং আমেরিকার জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ ইম্পোর্ট আইটেম, কারণ তারা ফার্নিচার এবং অন্যান্য অনেক কিছু ক্যানাডিয়ান লাম্বারের উপর তারা ডিপেন্ড করে। Plastic and rubber products, paper products, মূলত এই প্রোডাক্টগুলো কানাডা থেকে সবচেয়ে বেশি আমেরিকাতে যায়। এখন এই যে বিষয়টি, এই বিষয়টিতে কেবলমাত্র যে কানাডা ক্ষতিগ্রস্ত হবে তাই নয়, আমেরিকাও ক্ষতিগ্রস্ত হবে, দুটি দেশই ক্ষতিগ্রস্ত হবে। আমি আমার আগের ভিডিওতে আলোচনা করেছিলাম যে দুটি দেশেরই জিডিপি শ্রিঙ্ক করবে, দুটি দেশেরই জব মার্কেট লুজ হবে, দুটি দেশেরই ইকোনমি ইম্প্যাক্টেড হবে। কারণ আমরা যদি দেখি যে ইউএস এবং কানাডার মধ্যে 2024 সালের প্রথম 9 মাসে 800 বিলিয়ন ডলারের প্রোডাক্ট মানে বর্ডার ক্রস করেছে। ফলে দুটি দেশের এই যে বড় একটি গুরুত্বপূর্ণ ট্রেডিং পার্টনার, সেই জায়গায় এই বাণিজ্য যুদ্ধ কিংবা পাল্টাপাল্টি ট্যারিফের অবস্থা দুটি দেশকেই এক ধরনের একটা অনিশ্চয়তার মধ্যে ঠেলে দিবে এবং তার প্রতিক্রিয়া পড়বে আসলে আমার, আপনার, আমাদের উপর। আমি আমার গতকালকের ভিডিওতে কানাডা চেম্বার অফ কমার্সের উদ্ধৃতি দিয়ে বলেছিলাম যে গড় পড়তা একজন সাধারণ নাগরিকের বছরে ন্যূনতম $1900 বাড়তি খরচ হয়ে যাবে কেবলমাত্র আমেরিকা ট্রাম্পের এই ট্যারিফ আরোপের কারণে। এখন আবার এই যে বাড়তি ক্যানাডিয়ান ইম্পোর্টের উপর যেই ট্যারিফ, সেটিও আবার আরও বাড়তি কিছু খরচ তৈরি, মানে চাপ তৈরি করবে। অবশ্য ডোনাল্ড ট্রাম্প বলেছেন আমরা যেন ধৈর্য ধরি, ক্যানাডিয়ানরা সবাই, সরি, জাস্টিন ট্রুডো বলেছেন আমরা যেন ধৈর্য ধরি, সবাই মিলে এই পরিস্থিতি আমরা মোকাবেলা করব। এবং আমরা সেটা দেখেছি যে প্রধান বিরোধী রাজনৈতিক দলগুলো, কনজারভেটিভ পার্টি, জাগমিত সিং দুজনেই জাস্টিন ট্রুডোর এই পদক্ষেপের প্রতি তারা সমর্থন জানিয়েছেন। প্রভিন্সগুলো জাস্টিন ট্রুডোর এই সমর্থনের প্রতি, পদক্ষেপের প্রতি সমর্থন জানিয়েছে। অর্থাৎ পুরো কানাডা মানে এক জায়গায় এসে দাঁড়িয়েছে ডোনাল্ড ট্রাম্পের এই অন্যায্য এবং হঠকারী স্বেচ্ছাচারী পদক্ষেপের বিরুদ্ধে নেওয়া কানাডার পদক্ষেপের সমর্থনে। যাই হোক দর্শক, আমরা সামনের দিকে এই বিষয়গুলোর দিকে আমরা নজর রাখবো, সামনে আমরা আরও আলোচনা করব, বিশেষ করে কানাডার ইকোনমিতে বা সামগ্রিকভাবে নাগরিক হিসাবে আমাদের উপর কী ধরনের ইম্প্যাক্ট হচ্ছে কিংবা কি কোন দিকে যাচ্ছে, আমরা সেদিকেও এই বিষয়গুলো সেগুলো নিয়ে সামনের ভিডিওতে আলোচনা করব। আপনারা যারা এই ধরনের কন্টেন্ট পছন্দ করেন নিশ্চয়ই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে পারেন। ভালো থাকবেন সবাই।